আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নং চিলাহাটির উদ্যোগে এক নং চিলাহাটির নয় নং ওয়ার্ডের লালচানপাড়া মানুষের চলাচলের একটি রাস্তা, মানে একটি ভাঙ্গাচোরা অবস্থায় ছিল, আর সেই ভাঙ্গা রাস্তাটির কাজ করার উদ্যোগে বাংলাদেশ জামাত ইসলামের একদল কর্মী ছুটে এসেছে এই রাস্তাটি মেরামত করার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জানাচ্ছি এই জন্য যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক চিলাহাটি ইউনিয়ন শাখার উদ্যোগে আজকে একটা মানবিক সামাজিক কাজে অংশগ্রহণ করতে আমরা পেরেছি, এই জন্য শুকরিয়া করছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পেশ করছি বিশ্ব রসুল, বিশ্ব মানবতার রসুল, যিনার আনিত আদর্শ ছাড়া ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি কোনোটাই সম্ভব নয়, সেই রসুলের প্রতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মানবতার জন্য কাজ করেছেন, মানবতার কল্যাণের জন্য কাজ করেছেন। তারই ধারাবাহিকতা বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে মানুষের মানুষের সমস্যা, মানুষের চলাচলের সমস্যা এবং মানবিক যে কাজগুলো বাংলাদেশ জামায়াতে ইসলামী আঞ্জাম দিয়ে যাচ্ছেন, এই জন্য আমরা রসুলের প্রতি সংক্ষিপ্ত দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক সংগঠন, একটি সামাজিক সংগঠন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানে এই মানুষের বিপদ আপদ এবং মানুষের সমস্যা সেখানে গিয়ে পাশে দাঁড়ান। আপনারা দেখেছেন ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত সামাজিক কাজের মধ্য দিয়ে বিশ্ববিখ্যাত একজন ব্যক্তিত্বে পরিণত হয়েছে, বাংলাদেশে তার গ্রহণযোগ্যতা আলহামদুলিল্লাহ। এবং আমাদের যে মাছি আমার মারিয়ার আউলিয়ার ঘাটে যে নৌকাডুবি ঘটেছিল, সেখানে আপনারা দেখেছেন ওনার সামাজিক কাজ এবং আমাদের সিলেটের বন্যা এবং কুড়িগ্রামের বন্যা সকল জায়গায় বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের একটি ঘোষণা হচ্ছে, জামাত কর্মী মানেই হচ্ছে সমাজকর্মী, সমাজের মানুষের দুস্থ মানুষের পাশে দাঁড়ানোই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর কাজ। আজ আপনারা দেখছেন যে এই যে এক নম্বর ওয়ার্ডের তিন নং তিন এক নং এক নং চিলাহাটি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের যে বালাপাড়া বাজার থেকে লালচান পাড়ার যে রাস্তাটা, এই রাস্তাটার বেহাল দশা, মানুষের চলাচলের জন্য রাস্তাঘাট, মোটরসাইকেল মোটরসাইকেল চলাচলের জন্য যে বেহাল দশা হয়ে গিয়েছে, এটার সংস্কার করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নং চিলাহাটি ইউনিয়ন শাখা যে উদ্যোগ নিয়েছে, এটি একটি মহান উদ্যোগ এবং মানুষের দুঃখ দুর্দশা এবং চলাচলের ব্যাঘাত এটা দূর করার জন্য তাদের জন্য একটা ভালো রাস্তা উপহার দেওয়ার জন্য যে বিনাশ্রমে এবং সামাজিক কাজের উদ্যোগ বাংলাদেশ জামাত ইসলাম নিয়েছে। আসলে এটা দ্বারা আমরা দেখাতে যাচ্ছি সমাজে যারা আছেন, আপনাদের যারা নেতৃত্ব এবং কর্তৃত্ব স্থানে আছেন, আপনাদেরকে মানুষের পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান রাখছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের দেবগঞ্জ উপজেলার এক নং চিলাহাটি ইউনিয়নের লালচানপাড়া গ্রাম, এই বালাপাড়া লালচানপাড়া, এই গ্রামটা প্রত্যন্ত অঞ্চল।
এই এলাকার মানুষের চলাচলের জন্য খুব দুর্গতি বলা যায়। যে রাস্তাটা দিয়ে বর্ষার দিনে চলা খুব মুশকিল, অনেক কাদা পানি, যার কারণে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকের এই রাস্তার মধ্যে মাটি কাটার উদ্যোগ নেওয়া হয়েছে, যার জন্য আমরা আজকে এই মাটি কাটতেছি। এটা লালচানপাড়া। এখানে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অনেক ভাই বন্ধু তারা এসেছেন। আমরা এই বিশাল এরিয়ার একটি রাস্তা, এই দক্ষিণে উত্তরে দক্ষিণে এই রাস্তা আমরা রাস্তার এবং আমরা সামাজিক কাজের জন্যই আমাদের সংগঠন, এই সংগঠন সামাজিক কাজ, মানবতার সেবা।